এই Tractor টিকে আমি এখন আমার পরিবারের একজন সদস্য মনে করি। সালাম আলাইকুম, আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া, আমার থানা হোসেনপুর, জেলা কিশোরগঞ্জ। আমি পেশায় একজন কৃষক, আমি ব্যবসা করি। আমার 6টা mahindra Tractor আছে। আমি 24 বছর ধরে মহেন্দ্রর সাথে আছি এবং মহেন্দ্রার গাড়িতে ব্যবসা করে আমি অনেক লাভবান, অনেক টাকা পয়সা এনজয় করছি। আমি কিছু জমি রাখছি, বাসা বাড়ি করছি এবং আমার ছেলেকে বিদেশ পাঠাইছি, মেয়েটাকে আমি লেখাপড়া করাচ্ছি। আমার আর এক ছেলে আছে, মনিহারি ব্যবসা করে। আলহামদুলিল্লাহ অনেক সুখী আছে। এই Tractor টি আমি মালামাল কেরিংয়ের জন্য ব্যবহার করি। mahindra Tractor টি অন্য অন্য Tractor থেকে অনেক তেল কম খা এবং 400 ঘন্টা পর পর আমরা মোবিল চেঞ্জ করি এবং 6 বছরের ওয়ারেন্টি। আমার এই গাড়ি বড় ধরনের কোনো সমস্যা হয় নাই এবং আমি কোনো মালামাল লাগাই নাই। ছোটোখাটো সমস্যা হলে তাদের রিং দিলে আমার গাড়ি যেখানে থাকুক তাই তারা সার্ভিস করে দিয়ে যায়। আমার একটা এরকম একটা ঘটনা ছিল, আমার শ্বশুর মারা গিয়েছিল, অনেক রাত হয়ে গেছিল, আমি কিছুই পাই না। তখন আমার পরিবারের সবাইকে নিয়ে এই Tractor নিয়ে আমি এখানে উপস্থিত হয়েছি। এই Tractor থেকে আমি এখন আমার পরিবারের একজন সদস্য মনে করি। যদি কেউ কোনো নতুন কৃষক গাড়ি কিনতে চায় তাহলে আপনারা মহেন্দ্র গাড়ি কিনেন। আমি লাভবান হয়েছি, ইনশাল্লাহ আপনারা পরামর্শ দিব, আপনারা অনেক লাভবান হবেন। Tractor কিনছি মহেন্দ্র লাল, ব্যবসা হবে লালে লাল।